ডাইরেক্ট হোক বা ইনডাইরেক্ট, আমরা প্রত্যেকেই কিন্তু Google ব্যবহার করি, Google এ সার্চ করি। সেটা ডাইরেক্ট হতে পারে, অর্থাৎ Google অ্যাপ থেকে কিংবা ক্রোম ব্রাউজার থেকে। এই Google ইউজ করার ক্ষেত্রে যে নতুন অপরচুনিটি আসছে, নতুন সুযোগ এসছে, সেই সুযোগটা যদি আমরা কাজে লাগাতে পারি, আমরা কিন্তু দারুণভাবে উপকৃত হব, আপনি দারুণভাবে উপকৃত হবেন। এবং এখানে যে নতুন নতুন টুলস যুক্ত হয়েছে, নতুন নতুন ফিচার্স এসছে, যেমন এআই। এখানে এআই সম্পর্কে আজকে ডেটে আর কাউকে বলতে হবে না, তবে অফিসিয়াল এআই না কোনো থার্ড পার্টি অ্যাপ বা অ্যাপ্লিকেশান, এই জাতীয় যে নতুন নতুন অপশানগুলো এসছে আজকে ভিডিওতে পুরোটাই কভার হবে। তবে ভিডিও শুরুর আগে একটাই অনুরোধ, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন অল নোটিফিকেশান দিয়ে যুক্ত থাকুন পরবর্তী আপডেটগুলোর জন্য। এবং পুরানো সাবস্ক্রাইবার যারা আছেন তাদের কাছ থেকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আশা করি আমি প্রত্যেক ভিডিওতে এবারও করলাম। তো চলুন শুরু করি। তো আপনি কি করবেন, অবশ্যই Google প্লে স্টোরে গিয়ে কিংবা অ্যাপ স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। আপডেট আছে কিনা দেখার জন্য যখনই এখানে সার্চ করবেন দেখতে পাবেন আনইনস্টল, ওপেন, এই দুটো অপশান থাকে। ওপেন থাকা মানে আপডেট হয়ে রয়েছে, যদি এখানে আপডেট থাকে আপডেট করে নেবেন। তো ওপেন আমি করে নিলাম। ওপেন করার পরে দেখুন নতুন ইন্টারফেস এরকম অনেক দিন ধরে আছে, কিন্তু আপনার কাজ হচ্ছে এই যে নতুন ইন্টারফেসের সুবিধা সেটা নেওয়া। তো এখানে দেখুন বাঁ সাইডের উপরে একটা নতুন অপশান যুক্ত হয়েছে, এখানে ক্লিক করা। এটা নতুন নয়, অনেকদিন আগে থেকে এসেছে, কিন্তু ব্যবহারটা আপনি করছেন কিনা এটা ইম্পর্টেন্ট। এখানে দেখুন নোটস অন সার্চ, এটা নতুন এসেছে, তার আগে এসেছিল, এটা তো বলবোই, তার আগে এসেছিল দেখুন জেনারেটিভ এআই ইন সার্চ, অর্থাৎ এআই সার্চের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। এটা ইউজ করার জন্য এখানে দেখুন নিচে একটা অপশান রয়েছে, এটাকে অন করে দিতে হবে। অন করলে প্রথমবার যদি আপনি এটা করেন একটা এগ্রি করার অপশান থাকবে, অর্থাৎ আপনাকে ওই টার্মস অ্যান্ড কন্ডিশনটা মানে এগ্রি করে নিতে হবে। এগ্রি করার পর এমন অপশান চলে আসবে। এবারে ট্রাই অ্যান্ড এক্সাম্পল, এখানে একটা এক্সাম্পল নিয়ে নিই, বা এখানে আপনি ডাইরেক্ট সার্চ করেও করতে পারেন, অর্থাৎ উপরে যে সার্চের অপশান আছে এখানেও আপনি সার্চ করে নিতে পারেন। তো এখানে অটোমেটিক্যালি একটা অপশান চলে এসেছে, কি এসেছে একবার দেখে নিই। বলছে why are electric cars better than petrol and how do they work, অর্থাৎ ইলেকট্রিক কার পেট্রোল কারের থেকে ভালো কেন এবং এটা কিভাবে কাজ করে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে। এবং এআই সঙ্গে সঙ্গে এর বেটার যে রেজাল্ট সেটা কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে। এবং দেখুন আপনি চাইলে এটাকে বাংলায় শুনতে পারেন। দেখুন মাইকের অপশান রয়েছে, বাংলা রয়েছে, অর্থাৎ এটা আপনি বাংলায় শুনতে পাবেন। ঠিক আছে, আমি জোরটা বাড়িয়ে দিয়ে একটুখানি শুনিয়ে দিই। এখানে খেয়াল করে দেখুন, এই বাংলায় যখন দিলাম এখানে,
ই অমৃত নীতি আয়োগ অনুসারে।
ঠিক আছে। আবার এটাকে আপনি ইংলিশে শুনতে পারেন, দেখুন
According to A. Amrit, Niti.
ঠিক আছে? এবার এটা যেমন বাংলা বা ইংলিশে আপনি শুনতে পারলেন, তেমনি আপনি যদি চান এটাকে কোনোভাবে কপি করবেন, কোথাও পেস্ট করবেন, খুব ইজিভাবে করতে পারেন। এখান থেকে ধরুন যতটা নেওয়ার নিন, উপরে দেখুন কপি আছে, সিলেক্ট অল আছে, অর্থাৎ টোটাল আর্টিকেল যদি আপনি নিতে চান নিতে পারেন। এখান থেকে ডাইরেক্ট শেয়ারও করতে পারেন, এখান থেকে যেটুকানি দরকার আপনি এখান থেকে করে নিতে পারেন। এটা গেল এক নম্বর। এবার এখান থেকে আমরা ব্যাগে চলে আসি। ব্যাগে চলে এসে এখানে দেখুন, যখন আমরা এখানে ক্লিক করছি, এখানে আরও একটা নতুন অপশান এসেছে, সেটা কি নোটস অন সার্চ, অর্থাৎ সার্চে নোট কিভাবে কাজ হয়। এটা প্রথমে আমি অন করে নিলাম। চলুন একটা এক্সাম্পল দেখে নিই। এখানে এক্সাম্পলে এখানে দেখুন চলে এসেছে, যে কোনো অটোমেটিকভাবে চলে এসেছে, ঠিক আছে। এখান থেকে আমরা এইটা পড়ে নিচ্ছি। পড়ে নেওয়ার পর বা এখানে একটু নিচে এসে এই জায়গাটায় দেখুন যে বেস্ট ফ্যামিলি হলিডে, এই যে অপশানটা, ঠিক আছে, এখানে কিছু ছবি টবি দেওয়া আছে, এ বিষয়ে কিছু আর্টিকেল লেখা আছে। এবারে দেখুন এই আর্টিকেলের উপরে অলরেডি 40-এর বেশি নোটস পড়েছে, অর্থাৎ আমার মতো আপনার মতো সাধারণ মানুষ লিখেছে। এবারে আপনি যদি চান সেই নোটস আপনি দেখবেন, অর্থাৎ যে আর্টিকেল লিখেছে লিখেছে কোনো ব্যাপার না, তার উপরে নোটস দিয়েছে যারা তাদেরটা দেখবেন, এখানে দেখতে পারেন। এবং যদি চান যে আপনি নতুন নোটস এখানে যোগ করবেন, করতে পারেন ইজিভাবে। এখানে দেখুন অ্যাড নোট, এখানে আসবেন, এসে আপনার যেটা লেখার সেটা লিখবেন, দরকার হলে এখানে ইমেজ যেটা আছে সেটা ছবি দিতে পারেন, আপনার যদি ইন্টারেস্ট থাকে এটা করতে পারেন, করে পোস্ট করে দিতে পারেন, ওর সাথে যুক্ত হয়ে যাবে। এছাড়াও দেখুন, এছাড়াও এখানে যেটা আছে, ধরুন আমরা কোনো একটা জায়গায় বেড়াতে গেলাম, অজানা অচেনা অন্য ভাষার জায়গা, সেখানে হয়তো আপনি খাবারটা চাইবেন সেটাও বুঝতে পারছেন না যে কীভাবে খাবার চাইবো, হোটেলে গিয়ে দেখছেন অন্য ল্যাঙ্গুয়েজে সব লেখা আছে, আপনি তো কিছুই বুঝতে পারছেন। তো আপনি কি করবেন, এখানে দেখুন ট্রান্সলেট টেক্সট বলে একটা অপশান রয়েছে। প্রথমেই এখানে যখন আপনি ক্লিক করবেন পেছনের ক্যামেরাটা অন হয়ে যাবে আপনার ফোনের, আপনি জাস্ট এখানে ছবিটা তুলে নেবেন। ছবিটা তুলে নেওয়ার পর ট্রান্সলেটের অপশান আসবে, সেটা আপনি ইংলিশে বা হিন্দি বা বাংলা যেটা ইচ্ছা সেটাই ট্রান্সলেট করে পড়ে নিতে পারেন যে কী লেখা আছে। বোঝা গেল? এবং সেই রকমভাবে এখানে দেখুন সার্চ ফটো, অর্থাৎ আপনি একটা ফটো, কোনো একটা ফটো নিলেন, নিয়ে সেটাই আপনি সার্চ করতে পারেন। এবং তারপরে দেখুন হোম ওয়ার্ক রয়েছে, তারপরে গান যদি আপনি দেখতে চান শুনতে চান সেটাও করতে পারেন। এবং শপ ফর প্রোডাক্টস, আপনি যদি কোনো জিনিস কিনতে চান সেটাও এখান থেকে করতে পারেন। অর্থাৎ মাল্টিপল ইউজ যাতে খুব ইজিভাবে আপনি করতে পারেন সেটা এখান থেকে করতে পারেন। তাছাড়াও দেখুন এখানে সার্চের যে মাইক রয়েছে তার পাশে যে টুলসটা রয়েছে অর্থাৎ ক্যামেরার টুলস, এখানে গিয়েও আপনি বেটারভাবে এই ইউজগুলো করতে পারেন। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।